চিনতে পারছেন?
ইন্সপেক্টর বরাট।
ধন্যী স্মরণশক্তি আপনার।
কি ব্যাপার বলুন?
আমি যামিনী তুমি শশী হে, ভাসিছ গগন মাঝে।
সর্দার, উদিত কি বলে শুনুন, বলে কে আমি?
Hello, Sudhanshu Gupta speaking. Yes.
আসুন আসুন। Orient's oldest hotel welcomes its youngest staff. প্রাচ্যের প্রাচীনতম হোটেল তার তরুণতম কর্মচারীকে স্বাগত জানাচ্ছে। নমস্কার।
নমস্কার।
অনুমন অনুক্ষণ বৃথাই ওঠে যে দুলে, এ আবেশ হলে শেষ হয়তো বাজাবে ভুলে।
এই দশ দিনে এই কথাটা তুমি কম করে পঞ্চাশ বার উচ্চারণ করেছো কেন?
না মানে যেভাবে জেরা শুরু করেছেন তাতে মনে হচ্ছে আপনি উকিলের মেয়ে।
আপনার মাথায় ছিট আছে। একটা লোকের লক্ষ লক্ষ টাকা ব্যাংকে পড়ছে আর আমি তার একমাত্র ছেলে হয়ে কিছু করতে পারছি না।
তাই আমি যেটা ভেবেছি তাতে হয়তো আপনাদের স্বার্থে আঘাত লাগতে পারে।
আমি যে কি করবো তো কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না? একটা বিরাট ষড়যন্ত্র চলেছে, ওই লোকটি এর মধ্যে আছে। শুধু তাই নয়, পোস্টমর্টম রিপোর্টও আছে। আমার স্ত্রী আত্মহত্যা করেছিলেন।
ভালো লাগে না গুরুদেব, কিচ্ছু ভালো লাগে না। মা বলে বউ নিয়ে ঘর করবে না, আর বউ বলে আমাকে নিয়ে সংসার করো। আমি কি করবো কিছু বুঝে উঠতে পারছি না।
দেখুন, এই আলোচনা করার মতো শিক্ষা বা জ্ঞান বুদ্ধি আমার আছে, তবে আপনার যদি এখন বয়স বা অর্থ কল্যাণ না আটকায় তাহলে সেটা
সেইটাই প্রথম কথা।
শেফালির এই পরিণতির জন্য আমি দায়ী। ইয়েস মিলর্ড, একটা সুন্দর জীবনকে আমি নষ্ট করেছি, নরকে ঠেলে দিয়েছি। অতএব মুকুল বিজয়কে এখনো ভালোবাসে, কাজেই মুকুলের এভিডেন্সের কোনো দাম নেই।
কুণাল, মুখ সামলে কথা বলবি।
চুপ করো।
শুধু একটা মন্ত্র দিয়ে যায় যে অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিও না। অন্যায়ের বিরুদ্ধে সবাই একজোট হয়ে লড়বে। অত্যাচার অত্যাচারী কাউকে কোনোদিন ক্ষমা করো না, কোনোদিন না। তোমরা বিশ্বাস করো যে রাজা সাজতে আমি আর চাই না।
শার্লক হোমস বেলা বাজাতেন, আমি বাজাই অবশ্য গ্রামোফোন। কেন তুমি গাইতে পারো, আমি পারি না? গানের আছেটা কি?
দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা।